নমস্কার শ্রোতা বন্ধুরা গল্পের গ্রামোফোন চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে আরও একবার স্বাগত আজ আপনারা গল্পের গ্রামোফোন চ্যানেলে শুনতে পাবেন বিমল মিত্রের লেখা গল্প লজ্জা হর গল্পটি শুনুন আশা করছি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগবে আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন শুরু হচ্ছে আজকের গল্প পাঠ রামায়ণের যুগে ধরণী একবার দিদা হয়েছিল সে রামও নেই সে অযোধ্যাও নেই কিন্তু কলিযুগে যদি দিদা হতো ধরণী তো আর কারো সুবিধা হোক আর না হোক ভারী সুবিধা হতো রমাপতির সত্যি অমন অহেতুক লজ্জাও বুঝি কোন পুরুষ মানুষের হয় না মুড়ির মাথায় দাঁড়িয়ে সবাই গল্প করছি হঠাৎ চিৎকার করে উঠে রনিলাল বললে ওই আসছে রে কিন্তু ওই পর্যন্ত আমরা সবাই চেয়ে দেখলাম রমাপতি আমাদের দেখেই আবার নিজের বাড়ির মধ্যে গিয়ে ঢুকল সবাই বুঝলাম রমাপতি যত জরুরি কাজই থাক এখনকার মতো এ রাস্তা মারানো ওর বন্ধ বাড়িতে ফিরে গিয়ে হয়তো চুপ করে বসে থাকবে খানিকক্ষণ তারপর হয়তো চাকরকে পাঠাবে দেখতে চাকর যদি ফিরে গিয়ে বলে যে রাস্তা পরিষ্কার তখন আবার বেরোতে পারবে বললাম চল আবার সরে যায় ওর অসুবিধা করে লাভ কি ননীলাল বললে কেন সরতে যাব এ রাস্তা কি ওর লেখাপড়া শিখে এমন মেয়ে ছেলের বেহত্ত আমরা কি ওকে খেয়ে এমনই রমাপতি রাস্তা দিয়ে চলতে গেলে পাছে কেউ জিজ্ঞাসা করে বসে কেমন আছো তখন যে কথা বলতে হবে মুখ তুলতে হবে চোখে চোখ রাখতে হবে সমবয়সী বৌদিরা হাসে বলে ছোট ঠাকুর তো বিয়ে হলে কি করবে মিজে বৌদি বলে আমাদের সামনেই মুখ তুলে কথা বলতে পারে না তো বইয়ের সঙ্গে কি করে রাত কাটাবে ভাই বাড়িতে অনেকগুলো বৌদি কেউ কেউ কম বয়সী আবার তারা নিজের নিজের স্বামীর কথাটা কল্পনা করে নেয় যত কল্পনা করে তত হাসে অন্য সব ভাইরা সহজ স্বাভাবিক মানুষ ব্যতিক্রম শুধু রমাপতি শুনতে পাই বাড়িতেও রমাপতি নিজের নির্দিষ্ট ঘরটার মধ্যেই আবদ্ধ থাকে ঘরের মধ্যে বসে কি করে কারো জানবার কথা নয় খাবার ডাক পড়লে একবার খেয়ে আসে তরকারিতে নুন না হলেও বলবে না মুখে জলের গ্লাস দিতে ভুল হলেও চেয়ে নেবে না পৃথিবীকে এড়িয়ে চলতে পারলে যেন ভালো এক একদিন হঠাৎ বাড়ি আসার পথে দূর থেকে দেখতে পায় হয়তো রমাপতি হেঁটে আসছে সোজা ট্রাম রাস্তার আসছে। তারপর আমাকে দেখতে পেয়েই পাশের গলির ভেতর ঢুকে পড়ল পাঁচ মিনিটের রাস্তাটা ত্যাগ করে পনেরো মিনিটের গলিপথ দিয়ে উঠবে ট্রাম রাস্তায় কিন্তু তবু অতর্কিতও তো দেখা হওয়া সম্ভব গলির বাঁকে যদি দেখা হয়ে যায় কোনো চেনা লোকের সঙ্গে হয়তো মুখোমুখি এসে দাঁড়িয়ে পড়লেন পাড়ার প্রবীণতম লোক জিজ্ঞেস করে বসলেন এই যে রমাপতি তোমার বাবা বাড়ি আছে নাকি নির্দোষ নির্বিরোধ প্রশ্ন এত তাই নয় যে ভয় আঁতকে উঠতে হবে পাওনাদার নয় যে মিথ্যে বলে প্রয়োজন হবে একটা হ্যাঁ বা না তাও বলতে রমাপতির মাথা নিচু হয়ে আসে কান লাল হয়ে ওঠে কপালে ঘাম ঝরে সে এক মর্মান্ত্রিক যন্ত্রণা যেন তারপর সেখান থেকে এমনভাবে সরে পড়ে যেন মহা বিপদের হাত থেকে পরিত্রাণ পেয়ে গেছে ছোটবেলায় রমাপতি একবার কেঁদে ফেলেছিল তা ননিলারিরই দোষ সেটা একা একা রমাপতি চলেছিল কালীঘাট স্টেশনের দিকে অধিকটা এমনিতেই নিরিবিলি বিকেলবেলা ট্রেন থাকে না চারিদিকে যত দূর চাও কেবল ধু ধু ফাঁকা বড় প্রিয় স্থান ছিল ওটা রমাপতির আমরা জানতাম না তা দলবতি আমরাও ওদিকে গেছি ধূমপানে হাতেখড়ির পক্ষে জায়গাটা আদর্শ স্থানীয় হঠাৎ নজরে পড়েছে সকলের আগে বিশ্বনাথের বললে আরে রমাপতি না সকলে সত্যি অবাক হয়ে দেখলাম দূরে ট্রেন লাইনের পাশে রাস্তা ধরে একা একা চলেছে রমাপতি আমাদের দিকে পেছন ফেরা দেখতে পায়নি আমাদের দুষ্ট বুদ্ধি মাথায় চাপল ননীলালের বললে দাঁড়া এক কাজ করি ওর কাচা খুলে দিয়ে আসি যেই কথা সেই কাজ তখন কম বয়স সকলের একটা নিষিদ্ধ কাজ করতে পারার উল্লাসে সবাই উন্মত্ত ননীলালের উপস্থিত টের পায়নি রমাপতি ননিলালের রসিকতার সিদ্ধিতে সবাই মাঠ কাঁপিয়ে হো করে হেসে উঠেছি কিন্তু রমাপতির কাছে গিয়ে মুখখানার দিকে চেয়ে ভারী মায়া হলো রমাপতি হাউ হাউ করে কাঁদছে সে গল্প বিয়ের পর প্রমিলার করেছি প্রমিলা বলে আহা বেচারা তোমরা ওকে করে সেদিন প্রমিলা বললে ওই বোঝে তোমাদের রমাপতি এসো এসো দেখো দেখে যাও বললাম ওকে তুমি চিনলে কি করে প্রমিলা বললে ও না হয়ে যায় না আমি বারান্দায় দাঁড়িয়ে আছি একবার মুখ তুলে পর্যন্ত না দিকে ও বয়সে এমন দেখা যায় না তো বারান্দার কাছে গিয়ে দেখি সত্যি ঠিকই চিনেছে রমাপতি বটে বললাম সরে এসো নইলে মূর্ছা যাবে এখনি। তা অন্যায়ও কিছু বলিনি আমি ক্লাস সেভেনে গুড কন্ডাক্টের প্রাইজ পেয়েছিল রমাপতি মোটামোটা তিনখানা ইংরেজি ছবির বই সে প্রথম আমাদের স্কুলে ও প্রাইজে প্রচলন হলো স্কুলের হলেই লোকারণ্য আমরা স্কুলের ছাত্ররা সেজে গুজে গিয়ে একেবারে সামনের বেঞ্চিতে বসেছি আমরা খারাপ ছেলের দল সবাই কেউ প্রাইজ পাবো না কমিশনার ম্যাকে আর সাহেব নিজের হাতে সবাইকে প্রাইজ দিচ্ছেন এক একজন করে বুক ফুলিয়ে গিয়ে দাঁড়াচ্ছে আর প্রাইজ নিয়ে প্রণাম করে নিজের জায়গায় এসে বসেছে তারপর ম্যাকের সাহেব ডাকলেন মাস্টার কেউ হাজির হল না সাহেব আবার ডাকলেন মাস্টার রমাপটি সিনহা সেক্রেটারি পরিতোষবাবু এদিক ওদিক চাইতে লাগলেন হেডমাস্টার কৈলাসবাবু একবার চোখ বুলিয়ে নিলেন আমাদের দিকে তারপর নিচু গলায় কি বললেন সাহেবকে গিয়ে তারপর থেকে গুড কন্ডাক্টের প্রাইজটা বরাবর রমাপতি পেয়ে এসেছে কিন্তু কখনো সবাই এসে উপস্থিত হয়নি সে সময়টা কালীঘাট স্টেশনে নিড়িবিড়ি রেললাইনটার পাশে রাস্তা ধরে একা একা ঘুরে বেড়িয়েছে সে এরপর আমরা একে একে রেখাপড়া ছেড়ে দিয়ে কাজে ঢুকেছি একা রমাপতি আইএ পাশ করেছে বি এ পাস করেছে আমাদের সঙ্গে কচ্চিত কদাচিত দেখা হয় দেখা যদি বা হয় সে তো একতরফা দেখা না হলেও কিন্তু রমাপতির খবর নানা সূত্রে পেয়ে থাকি চুল ছাড়তে ছাড়তে কানাই নাপিত বলেছিল ছোট বাবু দাড়িটা এবার কামাতে শুরু করুন আর ভালো দেখায় না আমরা তখন সবাই খুর ধরেছি কিন্তু রমাপতি তখন এক মুখ দাড়ি গোভ নিয়ে পুরনো নাপিত বলা যায় রমাপতিকে জন্মাতে দেখেছে বললে নতুন খুরটা আপনাকে দিয়েই বৌনি আজ কি বলেন ছোট বাবু রমাপতি মুখ নিচু করে খানিক্ষণ ভেবে বলেছিল না না ছি লোকে কি বলবে কানাই নাপিক বলেছিল লোকের আর খেয়ে দে কাজ নেই তো আপনার দাড়ি নিয়ে যেন মাথা ঘামাচ্ছে সব না থাকরে সামনে গরমের ছুটি আসছে সেই সময় কলেজ বন্ধ থাকবে তখন দিস বরং কামিয়ে হঠাৎ যেদিন প্রথম দাড়িগোপ কামানো চেহারা দেখলাম সেদিন ঠিক চিনতে পারিনি ছাতার আড়ালে মুখ ঢেকে চলেছে রমাপতি আমাকে দেখে হঠাৎ গতিবেগ বাড়িয়ে দিলে নতুন জুতো পরতে লজ্জা নতুন জামা পরতে লজ্জা ওর মনে হয় সবাই ওকে দেখছে যেন উমাপতিদের বিয়েতে বৌভাতের নিমন্ত্রণ গিয়ে জিজ্ঞেস করলাম শেষদা রমাপতিকেই দেখছি না জি সে কোথায় শেষদা বললে সে তো সকালবেলা খেয়ে দিয়ে বেরিয়েছে বাড়ি থেকে সব লোকজন বিদে হলে রাত্রির দিকে বাড়ি ঢুকবে এপাড়াই মেয়েরা পরস্পরের বাড়ি বেড়াতে যাবার অভ্যাসটা রেখেছে যেদিন দুপুরবেলা কেউ এলো বাড়িতে রমাবতী বাইরের সিঁড়ি দিয়ে টিপি টিপি পায়ে বেরিয়ে পড়ল রাস্তায় রাস্তায় বেরিয়ে কোনো রকমেই ট্রামে বাসে উঠে পড়তে পারলেই আর ভয় নেই সব অচেনা লোক অচেনা লোকের কাছে বিশেষ লজ্জা নেই তার বড় যদুপতির শ্বশুর এ বাড়িতে কাজে কর্মে ছাড়া বড় একটা আসেন না মেজ উষাপতির শ্বশুর মশাই মারা গেছেন বিয়ের আগে সেজ ভাই উমাপতি শ্বশুর নতুন মেয়ে এখানে থাকলে রবিবার রবিবার দেখতে আসেন তিনি আবার একটু কথা বলেন বেশি বাড়ির সকলকে ডাকা চায় সকলের সঙ্গে কথা কওয়া চায় সকলের খোঁজ খবর নেওয়া চায় মেয়েকে বলেন হ্যাঁ তোর ছোট দেহরকে তো কখনো দেখতে পাই না এতদিন ধরে আসছি মেয়ে বলে ছোট ঠাকুর পর কথা বলো না বাবা তুমি রবিবারে আসবে শুনে সকাল বেলায় সেই যে বেরিয়ে গেছে বাইরে আর আসবে সেই দুপুরবেলা বারোটার সময় তাও বাড়ির বাইরে থেকে যদি বুঝতে পারে তুমি চলে গেছো তবেই ঢুকবে নইলে এক ঘন্টা পরে আবার আসবে উমাপতি তার শ্বশুর হাসেন বলেন কেন রে আমি কি করলাম তা মেয়ে বলে তুমি তো তুমি বাড়ির লোকের সঙ্গে কখনো কথা বলতে শুনিনি ছোট ঠাকুরব বাড়িতে থাকলেই টের পাওয়া যায় না ঘরে আছে কি নেই উমাপতির শ্বশুর কি ভাবেন কে জানে কিন্তু এবারের লোকের কাছে এই ব্যাপার গা সবা মা বলেন তোমরা কিছু ভেবো না বৌমা আমার ওই রকম আমার সঙ্গে কথা বলে না কথাটা অবিশ্বাস্য হলেও একেবারে মিথ্যে নয় স্বর্ণ সেবার ভীষণ অসুখ হয়েছিল ছেলেরা রাতের পর রাত জেগে মায়ের সেবা করতে লাগলো বৌদেরও বিশ্রাম নেই ডাক্তারের পর ডাক্তার আসে ইঞ্জেকশন ওষুধ বরফ অনেক কিছু একটু সেরে উঠে স্বর্ণময়ী চারদিকে চেয়ে দেখলেন বললেন রমা কোথায় রমাপতি তখন ঘরে বসে বই পড়ছিল দরজা ভেজিয়ে দিয়ে বর্দা একেবারে ঘরে ঢুকে বললেন মা এতবার একটা অসুখ গেল আর তুমি একবার দেখতে গেলে না দাদার কথায় রমাপতি অবশ্য গেল দেখতে মাকে রোগীর ঘরে তখন বাড়ির লোক আত্মীয় স্বজনে পরিপূর্ণ কিন্তু কিছুই করল না কিছু কথাও বেরোলো না তার মুখ দিয়ে চুপচাপ গিয়ে খানিকক্ষণ সকলের পেছনে দাঁড়ালো শশঙ্কোচে তারপর কেউ দেখে ফেলবার আগেই পালিয়ে এসেছে আবার নিজের ঘরে স্বর্ণময় সে কথা এখনো মনে আছে বলেন তোমরা ভাবো ওর বুঝি মায়া দয়া কিছু নেই আছে বৌমা সেদিন নিজের চোখে দেখলাম যে দোতলার বারান্দায় মেজ বৌমার ছেলে ঘুমোচ্ছিল কেউ কোথাও নেই রমু আমার দেখি ছেলের গাল টিপে দিচ্ছে মুখময় চুমু খাচ্ছে সে যে কি আদর কি বলবো তোমাদের রমু যে আমার ছেলে ছেলেপিলেদের অমন আদর করতে পারে আমি তো দেখে অবাক তারপর হঠাৎ আমায় দেখে ফেলতেই আস্তে আস্তে নিজের ঘরে চলে গেল প্রতিবেশীরা বেড়াতে এসে বলে তোমার ছোট ছেলে বিয়ে দেবে না দিদি স্বর্ণ বলেন রমুর বিয়ের কথা ভাবলেই হাসি পায় মা ও আবার সংসার করবে ছেলে ছেলেপিলে হবে যার কাঁচা খুলে যায় দিনে দশ বার তরকারিতে নুন না হলে বলবে না মুখ ফুটে এক গ্লাস জল পর্যন্ত চেয়ে খাবে না একবারের বদলে দুবার ভাত চেয়ে নেবে না তা এই হল রমাপতি রমাপতি সিংহ একে নিয়ে আমাদের গল্প আমার এক আত্মীয় একদিন টেলিফোনে ডেকে পাঠালেন বাড়িতে বললেন তোমাদের পাড়ার রমাপতি সিংহ বলে কোনো ছেলেকে চেন বললাম চিনি কিন্তু কেন তিনি বললেন ছেলেটি কেমন আমার রেবার সঙ্গে মানাবে রেবাকে চিনতাম আই এতে দশ টাকার স্কলারশিপ পেয়েছিল থার্ড ইয়ারে পড়ছে দেশ স্মার্ট মেয়ে বাবার কাছে মোটর চালানো শিখে নিয়েছে অটোগ্রাফের খাতায় জহরলাল নেহরু থেকে শুরু করে কোনো লোকের আর বাদ নেই নিজে ক্যামেরায় ছবি তোলে ভায়োলিন বাজিয়ে মেডেল পেয়েছে কলেজের মিউজিক কম্পিটিশনে মোট কথা যাকে বলে এল কালচার আমি সেদিন সম্মতি দিলে বোধ বিয়েটা হয়েই যেত পাত্র হিসেবে রমাবতী খারাপই বা কি নিজে শিক্ষিত কলকাতায় নিজেদের তিনখানা বাড়ি সংসারে ঝামেলা নেই কিছু বোনদেরও সকলের বিয়ে হয়ে গেছে চার ভাই বেশ উপার্জন ক্ষম। ভাইদের মধ্যে মিলও ক্ষোভ রেবার মা বলেছিলেন কিন্তু কেন যে তুমি আপত্তি করছো বাবা বুঝতে পারছি না আমি বলেছিলাম রেবাকে জিজ্ঞেস করে দেখুন মাসিমা এসব শুনেও যদি মত দেয় তো কিন্তু রেবাই নাকি শেষ পর্যন্ত মত দেয়নি আজ ভাবছি সেদিন সম্মতি দিলেই হয়তো ভালো করতাম শেষ পর্যন্ত রেবার বিয়ে হয়েছিল এক বিলেত ফেরত অফিসারের সঙ্গে তারপর সে ভদ্রলোক শেষকালে কিন্তু সে কথা এ গল্পে অবান্তর এরপর ননীলাল এসে খবর দিয়েছিল ওরে রমাপতির বিয়ে হচ্ছে যে আমরা সবাই অবাক হয়ে প্রশ্ন করেছিলাম সে কি কোথায় ননীলাল বললে খবর পেলাম এবার আর কলকাতায় সম্বন্ধ নয় জব্বলপুরে জব্বলপুরে কার মেয়ে মেয়ে কি করে সব খবর ননীলালই বার করলে শেষে একদিন বললে ভাই চোখের ওপর নারী হত্যা দেখতে পারবো না আমি ভাঙচি দেব সত্যি সত্যি ননীলাল ঠিকানা জোগাড় করে বেনামি চিঠি দিলে একটা আপনারা যাকে পছন্দ করেছেন তার সম্বন্ধে কলকাতায় এসে পাড়ার লোকের কাছে ভালো করে সংবাদ নেবেন নিজেদের মেয়েকে এমন করে গলায় ফাঁস লাগিয়ে দেবেন না অনেক কটু কথা ইত্যাদি বিয়ে ভেঙে গেল শুধু সেবারই প্রথম নয় যতবার ননিলাল বা আমরা কেউ সংবাদ দিয়েছি চিঠি লিখে বিয়ে ভেঙে দিয়েছি আমাদের সত্যি মনে হয়েছে রমাপতির সঙ্গে বিয়ে হলে সে মেয়ের জীবনে বিড়ম্বনার অবধি থাকবে না কিন্তু হঠাৎ একদিন বিনা ঘোষণায় রমাপতির বিয়ে হয়ে গেল কেউ কোনো সংবাদ পায়নি মাত্র একদিন আগে আমার কানে এলো খবরটা প্রমীলাও বহরমপুরের মেয়ে বললাম বহরমপুরের কমল মজুমদার কে চেন নাকি খুব বড় উকিল তার মেয়ে প্রীতি মজুমদার প্রমীলা চমকে উঠল প্রীতি আমরা তাকে ডাকতাম বেবি বলে বহরমপুরের বেবি মজুমদারকে কে না চেনে একটা চোদ্দ বছরের ছেলে থেকে শুরু করে ষাট বছরের বুড়ো সবাই চিনবে তাকে বেবি টেনিসে তিনবার চ্যাম্পিয়ন ওকে চিনব না কিন্তু তখন আর উপায় নেই চিঠি লিখে জানালেও একদিন পরে খবর পাবে ননীলাল শুনে কেমন বিমর্ষ হয়ে গেল তবু যেন কেমন সন্দেহ হল তারা শেষকালে আর পাত্র পেল না খুঁজে শেষে আকাট ছেলেটার হাতে পড়বে আর কোন প্রীতি মজুমদার আছে নাকি বহরমপুরে প্রমীলা বললে মজুমদার অবশ্যই আরো আছে ওখানে কিন্তু খবর নাও দেখিনি ওর নাম বেবি কিনা তখন আর খবর নেবারই বা সময় কোথায় প্রমীলাও যেন বিমর্ষ হয়ে গেল বললে বেবির সঙ্গে বিয়ে হবে শেষকালে তোমাদের রমাপতির সে যে ভারী খোঁতখতো মেয়ে গোফওয়ালা ছেলেদের মোটে দেখতে পারতো না ওর প্রাইভেট টিউটার ছিল বদ্রিনাথ বাবু তাকেই ছাড়িয়ে দিলে আমি জিজ্ঞেস করেছিলাম তোর মাস্টারকে ছাড়ালি কেন ও বলেছিল বড্ড বড় বড় গোফ বদ্রীনাথ বাবুর ওই গোফ দেখলে আমার ভয় পায় তা তুমিও তাকে দেখেছো তো বললাম কোথায় কেন সে যে বাসর ঘরে বাসর ঘরে কত মেয়ে এসেছিল সকলকে মনে থাকার কথা নয় আজ তবু মনে করতে চেষ্টা করলাম প্রমীলা আবার মনে করিয়ে দিতে চেষ্টা করলে মনে পড়ছে না তোমার সে যে কালো জমের ওপর জরির কাজ করা স্টিফন শাড়ি পরে এসেছিল লং স্লিভে সাদা লিনেনের ব্লাউজ পরা খুব কথা বলছিল ঠেস দিয়ে দিয়ে মনে মনে নেই না প্রমীলা আবার বলতে লাগল বিয়ের পরদিন দিন মা জিজ্ঞেস করেছিল কেমন জামাই দেখলে বেবি বেবি বলেছিল ভালো কিন্তু আমাকে বলেছিল তোর পর ভালোই হয়েছে মিলি কিন্তু আর একটু লম্বা হলে ভালো হতো যে মেয়ে এত খুঁতখুতে তার সঙ্গে পারে না প্রকাশ না না হতেই পারে না অন্য কোনো প্রীতি মজুমদার হবে দেখো কখন বিয়ে করতে গেল রমাপতি কেউ জানতে পারল না ভোরের ট্রেন রাত থাকতে থাকতে উঠে একজন পুরুষ আর দু চারজন আত্মীয় স্বজনকে নিয়ে দলবল বেরিয়ে গেছে বউ যখন এলো তখনও বেশ রাত হয়েছে অনেকেই তখন খেয়ে দিয়ে শুয়ে পড়বার ব্যবস্থা করছে শাঁখের আওয়াজ পেয়ে প্রমীলা উঠে বারান্দায় গিয়ে দাঁড়ালো একবার আমিও উঠে গেলাম বাড়ির লোকজনের ভিড়ের ভিতর ঘুমটা টানা বউটিকে দেখতে পেলাম না ভালো করে আর রমাপতিও যেন টোপরের আড়ালে নিজেকে গোপন করে ফেলতে চেষ্টা করছে মনে হল লজ্জায় চোখ দুটো বুঝিয়ে ফেলেছে কোনো রকমে এতদৌড় এসেছে সে বরবেশে কিন্তু পাড়াই চেনা লোকের ভিড়ের মধ্যে সে যেন মর্মান্ত্রিক যন্ত্রণা অনুভব করছে আমাদের বাড়ি থেকে একা আমারই নিমন্ত্রণ ছিল অনেক রাত্রে খাওয়া দাওয়ার পর বাড়ি ফিরতেই প্রমীলা ধরলে কেমন বউ দেখলে আমাদের বেবি নাকি বললাম কি জানি চিনতে পারলাম না কিন্তু যার বিয়ে তারই দেখা পেলাম না সে কি সে যে কোথায় লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে অনেক চেষ্টা করলাম দেখতে কিছুতেই দেখা পেলাম না পরদিন সে কথায় আলোচনা হলো ননীলালকে জিজ্ঞেস করলাম বউ দেখলি রমাপতির নুনাল যেন কেমন গম্ভীর গম্ভীর বললে বউটার কপালে দুঃখ আছে ভাই বেচারি ওর হাতে পড়ে মারা যাবে দেখিস জিজ্ঞেস করলাম রমাপতিকে দেখলি কাল কেউ দেখতে পায়নি সমস্ত লোকজন আত্মীয়স্বজনের দৃষ্টি থেকে সরে গিয়ে কোথায় যে লুকিয়ে রইল রমাপতি সেই এক সমস্যা বিশ্বনাথ বললে সেও দেখেনি কিন্তু কনক বললে আমি দেখেছি কোথায় দেখলাম মিষ্টি ভাড়ারে রে গেঞ্জি গায়ে ওর পিসির কাছে তক্ত উপর ওপর বসে রয়েছে জানলার ফাঁক দিয়ে দেখতে পেলাম আমাকে দেখেই মুখ ফিরিয়ে নিলে কানাই নাপিতকে চেপে ধরলাম সে বরের সঙ্গে গিয়েছিল সে তো হেসে বাঁচে না বলে ছোটবাবুর কাণ্ড থেকে সবাই অবাক সেখানে সে রে আগে সবাই বলে বর বোবা নাকি কনের বাড়ির ছেলেমেয়েরা খুব নাকাল করেছেন ছোটবাবুকে সারা রাত মাঝরাতে বাসর ঘর থেকে বেরিয়ে এসে ছোটবাবু আমার কাছে হাজির আমি ছাতির এক কোণে ঘুমুচ্ছিলাম ছোটবাবু চৌপর রাত সেই ছাতে বসে কাটাবে আমার কাছে কিন্তু মেয়ে ছেলেরা শুনবে কেন তারা আমদ আহ্লাদ করতে হয়েছেন কিন্তু পরদিন প্রমিলার কাছে যা শুনলাম তাতে আমার বাকরোধ হয়ে এলো প্রমিলা ভোরবেলা উঠেই ওদের বাড়ি গিয়েছিল আবার ফিরে এলো বেলা দশটার সময় বললাম এত দেরি হলো দেখা হয়েছে প্রমীলা বললে গেছে বউ দেখতে আর না দেখে ফিরে আসবো গিয়ে বললাম মাসিমা তোমার বউ দেখতে এলাম কাল শরীর খারাপ ছিল আসতে পারিনি মাসিমা বললে ছেলে বউ তো এখনো ঘুমোচ্ছে তা বসো মা একটু তার দরজা খুলল বেলা নটার সময় তোমার বন্ধু তো আমাকে দেখেই পালিয়ে গেল কোথায় বেবি কিন্তু ঠিক চিনতে পেরেছে আমাকে দেখেই বললে তারপরে শোভার ঘরে নিয়ে গিয়ে বসালো আমায় দেখলাম সমস্ত বিছানাটা একেবারে ওলট পালট নতুন খাট বিছানা নয়ন সুখের চাদর বালিশের ওয়ার পাশাপাশি দুটো বালিশ একেবারে সিঁদুরে মাখামাখি বেবির মুখে গালেও সিঁদুরের দাগ বিছানায় শুকনো ফুল ছড়ানো আমি হাসছিলাম দেখে বেবি জিজ্ঞেস করলে হাসছিস যে বললাম সারা রাত মনে হচ্ছে বেবি বললে ঘুমোতে দিলে তো বলে মুখ টিপে টিপে হাসতে লাগলো আমিও স্তম্ভিত বললাম বললে ওই কথা তারপর শোনোই তো প্রমীলা আবার বলতে লাগলো তারপর আমি জিজ্ঞেস করলাম তোর বর কেমন হলো তা শুনে কি উত্তর দিল জানো বললাম কি প্রমীলা বললে প্রথমে বেবি কিছু বললে না মুখটিতে হাসতে লাগলো তারপর আমার কানের কাছে মুখ এনে হাসতে হাসতে বললে বড় নির্লজ্জ ভাই গল্পটি এখানেই শেষ হল আপনাদের যদি আপনাদের পছন্দের কোনো লেখকের লেখা কোনো গল্প শুনতে ইচ্ছে করে আমাকে সেটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি চেষ্টা করব গল্পের গ্রামোফোন চ্যানেলের মাধ্যমে সেই গল্পটি সকল শ্রোতাবৃন্দের সামনে তুলে ধরার খুব শীঘ্র আবার হব আরেকটি সুন্দর গল্প নিয়ে গল্পের গ্রামোফোন চ্যানেলের পরবর্তী পর্বে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার